এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। এখন আমি জানি না এটার আসলে কতদিন পর্যন্ত রাখবে। আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে।
ভাই হাসনাত আব্দুল্লাহ, আপনার কথা শুনে হাসি পেল। তারেক জিয়া কি আধ্যাত্মিক, তাই না? আপনারা যা শুনতে চাইতেছেন তাই তারা বলতেছে। এমন তো না যে আপনারা প্রপোজাল দিচ্ছেন সেটাকেই সে সমর্থন করতেছে, এরকম তো কিছু না। আপনারা যা শুনতে চাইতেছেন তাই সে বলতেছে। তার মানে অবশ্যই তার ভিতরে ভালো কিছু আছে নেক্সট টাইমে দেশ গড়া নিয়ে। তো হঠাৎ করে ভাই এত কিছু থাকতে তারেক জিয়ার প্রতি এত ভাই আপনাদের আক্রোশ কেন ভাই? একদম শেখ হাসিনা যেভাবে একমাত্র তারেক জিয়াকে আক্রমণাত্মক কথা বলতো, আরও তো কিছু ইস্যু আছে, এই আওয়ামী লীগের অত্যাচার করছে, আরও দল আছে, কত কিছু ইস্যু আছে। ভাই কত টাকার বিনিময়ে এই অপপ্রচারে নামছেন ভাই?